ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সংঘের সাত দফা দাবির ভিত্তিতে সারা ভারতব্যাপী অঙ্গনওয়াড়ি কর্মীদের ডিএম এর কাছে গণ deputation. Bureau report, Social Bangla.
সাত দফা দাবি নিয়ে আজকে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দেব।
মূলত কি কি দাবিগুলি?
আমাদের সাত দফা দাবির মধ্যে প্রধান হচ্ছে আমাদেরকে সরকারি কর্মচারী হিসাবে স্বীকৃতি দিতে হবে, কারণ দীর্ঘদিন ধরে এই আইসিডিএস প্রকল্প ভারতবর্ষে চালু রয়েছে, কিন্তু আমাদেরকে এখনও সরকার সরকারি কর্মচারী হিসাবে স্বীকৃতি দেয়নি। তাই আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদেরকে সরকারি কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়া। দ্বিতীয় হয়েছে আমাদেরকে সমস্ত ধরনের সামাজিক সুরক্ষা অর্থাৎ পেনশন, গ্র্যাজুইটি সহ সবকিছু আমাদেরকে দিতে হবে। আমাদের কোনো ধরনের ছুটি ছাটা নেই, সরকারি এমপ্লয়িরা যে ধরনের ছুটি ভোগ করে, এবং অবশ্যই মেডিকেল লিভ আমাদেরকে দিতে হবে। এছাড়া রয়েছে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে বিশেষ করে রাজ্য সরকার বিগত তিন বছর ধরে রাজ্যে প্রতিষ্ঠিত হয়ে গেলেও আমাদেরকে এখনো আমাদের যে শেয়ার দিত সেই রাজ্য সরকারের শেয়ারটা বন্ধ করে দিয়েছে। কাজে রাজ্য সরকারের কাছে আমাদের প্রধান দাবি আমাদের বন্ধ করে দেওয়া শেয়ার অবিলম্বে চালু করতে হবে রাজ্য সরকারকে, নইলে আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনে যাব। এই ডেপুটেশনই আমাদের শেষ নয়। তাছাড়া আমরা সবসময় যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে রিক্রুটমেন্ট পায় তাদের সবাইকে জব ট্রেনিং থেকে শুরু করে রিফ্রেশার ট্রেনিং সবকিছু দেওয়া হয়। আমাদের ছয়টি প্রকল্পের উপরে ছয়টা পরিষেবা দিতে হয় আমাদেরকে। সেই পরিষেবা ছাড়া আমাদের রাজ্য সরকারের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত রয়েছি। বর্তমানে যেমন কোভিড ভ্যাকসিনের চলছে, সেই ভ্যাকসিনের কাজেও আমাদের বিভিন্ন জায়গার অঙ্গনওয়াড়ি কর্মীরা নিয়োজিত রয়েছে, কিন্তু তাদেরকে ন্যূনতম টিএডিও দেওয়া হয় না, ভাতা প্রদান তো দূরের কথা। আমাদের রাজ্য সরকারের কাছে দাবি, আমরা রাজ্যের বিভিন্ন কাজ করব, যেহেতু আমাদের স্লোগানই হচ্ছে দেশকে হিতকে করেঙ্গে কাম, কাম কে লেঙ্গে পুরে দাম। তা আমরা দেশের স্বার্থে কাজ করব, কিন্তু কাজের বিনিময়ে আমাদেরকে সাম্মানিক ভাতাও প্রদান করতে হবে। এগুলি হচ্ছে আমাদের আজকের মুখ্য দাবি, এবং আজকের এই দাবি যদি পূরণ না হয় আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যাওয়ার পরামর্শ নেব।
আপনার নামটা কি আর ডেজিগনেশন?
আমার নাম মঞ্জুলা চক্রবর্তী, অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সংঘের সাধারণ সম্পাদিকা।
সারা রাজ্যে আপনাদের।
সারা রাজ্যে আমাদের প্রায় উনিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী বোনেরা রয়েছে। আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টেও, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টেও অঙ্গনওয়াড়ি কর্মী বোনেরা ডিএম এর কাছে ডেপুটেশন প্রদান করবে গণহারে।
এখান থেকে মিছিল করে যাবেন আপনারা?
হ্যাঁ, আমরা আজকে এখান থেকে মিছিল করে রাজ্যের প্রধান, রাজধানীর প্রধান রাস্তাগুলো পরিক্রমা করে ডিএম এর অফিসের সামনে গিয়ে জমায়েত হব।
এখান থেকে মিছিল করে যাবে।